বাতি গো। হ্যালো দর্শক বন্ধুরা, আমরা গেছিলাম ওয়াজ মাহফিলে, এখন বাসায় চলে যাচ্ছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন পুরো এক গাড়ি বায়ান চারিয়ে আছে। এখন আমরা বাসায় চলে যাচ্ছি।
এই ধরো, ধরো।
ধরতি। লাগতেছে না? আরে না, বল, তোরটা না আছে? আমার দা। তাহলে ওই যে ঢোক, ওই যে, এই যে যা। এই যে এনে যা। এটা এই হাঁটা, হাঁটা। হ্যাঁ। স্বাস্থ্য প্রচার। হ্যাঁ। উনি যাবো। হ্যাঁ, ঢোক। পোশাক বেরোইছে। ঢোক, ঢোক। কো, দেখা যায় না কে?
ভিডিও করছো না?
না, ওই যে লাইভ করছি খালি। ওয়াজ, ওই আছে। থান কমা তাটা। তোর থান কমা, নাহলে তো অনু শুনবো। এ দর্শক বন্ধুরা, আপনাদের কিছু বলার আছে?
আছে।
বলেন, কি বলবেন?
আমরা ভাই সম্মেলনে গেছিলাম, ওয়াজ শুনলাম, অনেক ভালো লাগলো আমাদের। মেলায় ঘুরলাম।
আল্লাহু আকবার।
মেলায় ঘুরলাম, অনেক ভালো।
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো। আল্লাহু আকবার। তাহলে কই? এই ড্রাইভার সাহেব, আপনি কিছু বলেন না। কেরা দেখি চেহারাটা? দেখে রে জিভে হালকা হয়ে গেছে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
খুরশেদ ভাই, তুমি কিছু বলো।
খুরশেদ ভাই, খুরশেদ ভাই, কই গেলা, কই গেলা?
আমার ভাই, তোমার ভাই।
খুরশেদ ভাই, খুরশেদ ভাই।
খুরশেদ ভাইয়ের মার্কা।
খুরশেদ ভাই চরিত্র।
জনগণের শান্তি।
আবার প্রথম। খুরশেদ ভাই চাই কি?
ঘরে ঘরে আলো জ্বালো।
খুরশেদ ভাইয়ের আলো।
ঘরে ঘরে জ্বালো।
খুরশেদ ভাই চাই কি?
দোয়া ছাড়া, ভোট ছাড়া আর কি?
খুরশেদ ভাইয়ের চরিত্র।
ফুলের মতো পবিত্র।
খুরশেদ ভাইয়ের চরিত্র।
ফুলের মতো পবিত্র।
শালা গলা ভেঙে গেছে। হ্যাঁ। হ্যাঁ।
আওলাদ সম্মেলন কত?
অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে এতক্ষণ দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আবার, আবার।
আপনাদের ভিডিও দেখতাছি, অনেক ভালো লাগতাছে আমার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। ও, আটু আগে, আটু আগে, আটু আগে, পড়ে গেলাম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ।
এটা করলাম না। জানি না কোথায়
আছো তুমি কত দূরে, আমার এই মনের কথা যাইবে শ্বশুরে। যদি পারো সামনে এসো, কাছে এসে, কাছে, কাছে এসে ভালোবেসো, বুঝো না কি হাহাকার তোমারে ছাড়া, বুঝি না কি। এই, খালি খোলা হেন না, গান একটা তো না আরেকটা জায়গা।
তুমি শুনতে কি পাও? ও বন্ধু, তুমি শুনতে কি পাও?
হে গান আমার,
ও হে গান আমার, হে গান আমার, ও হে গান
এই, ওটা না, আমি একটা গান গাইতেছি সুন্দর। এটা হুন না, মানুষের প্যানও খুলে দেওয়ার ভয় আমার গান হুন না। হ্যাঁ, এত সুন্দর গান। গাছে কাঁঠাল গোপে তেল, খুললা গেছে মাথার বেল, আইতে যাইতে বরিশ সামনে তালা। আচ্ছা, আইতে পারি কে? এত জোরে কোন যাবো না, আস্তে আস্তে কোন রাখবো। গাছে কাঁঠাল গোপে তেল, খুললা গেছে মাজার বেল, আইতে যাইতে বরিশাল, সেমরি তাকে বুলাই কাল, বাপের নাম আকবর আলী, মায়ের নাম পেরেলাল। নায়ক আমি, নায়িকা তুমি, ছবি আমার হিট। বাংলা গানের তালে তালে মারবো দুজন বিট। চলো দুজন শুটিং করতে চাঁদের দেশে যাই। ছবির নাম ভালোবাসা গোষ্ঠী গিলাই। তুমি পাকা টমেটো, তুমি মিষ্টি কদু, তোমার মুখের কথা লাগে মধু। আহ! এ দর্শক বন্ধুরা, সামনে হলো মসজিদ।
এটা গান ছাড়, বালা দিয়ে গান ছাড়।
দর্শক বন্ধুরা, এতক্ষণ যে আমার গানটা শুনলেন, আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে যাবেন। ওই দেখতেই পাচ্ছেন সাথে আছে ভাইরাল স্বাধীন সাপ আর হলো ভাইরাল সানু ভাই, ও থুকু থুকু সানু মামা। ওই যে কট খায় বলে ধরা পড়ছে, ওই যে সামনে, ওই সামনে, ওই দেখেন সামনের গাড়িগুলা, ওই যে দুইটা আপনারা ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছেন সামনে, আমাদের সামনের গাড়িতে
চুরি করে মাল লেগে আমরা
দুজন টিকটকার প্রতিবন্ধী, ভিডিও হয় না ভাইরাল।
লাঠি মাটি লাঠি নিয়ে বাড়াইছি দুজনে।
চুর চুর করছে। আজ মামা তৈরো
স্বাধীনের চামড়া,
হ্যাঁ, আবার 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 ঠিক
স্বাধীনের চামড়া,
কুত্তা কামড়া,
স্বাধীনের চরিত্র
ফুলের মতো পবিত্র, পবিত্র।
আমার ভিডিওতে লাইক দেন না, এই জন্য স্বাধীনের চামড়া তুলে ফেলবো। আপনারা কি বলেন? কমেন্টে বলে যাবেন। এই তো স্বাধীন ভাই হুমায়ুনের কমেন্টে লাইক করতেছে।
দরকার এখন
স্বাধীন ভাইয়ের চরিত্র,
কুতার মুতার পবিত্র,
স্বাধীন ভাই চাই কি?
বউ সারা আর কি?
স্বাধীন ভাই চামড়া তুলে নিব আমরা, কারণ আমার ভিডিওতে লাইক দেয় না, আমার ভিডিও সামনে পাইলেই ঠেলা মারে 5 নম্বর প্লেয়ারের মতো। ওই দেখেন সামনে সামনে খালি শুনতাছে, কিছু কইতাছে না। হ্যাঁ কোন ওই যে সামনের গাড়িতে
আর কিছু গো আসতে
ওই যে আর কিছু বলা খবর না করতেছে। শুন ভাই, এ হে কুয়াশা পড়ছে মেলা গো, জব্বর কুয়াশা পড়ছে তো, বেড়াইবা লাগে।
দেখা
এই যে কুয়াশা চোখে দেওয়া যায় না, বেড়াই লাগে।
আল্লাহ
ও কাইলা সারা কয় কি?
হ্যাঁ এলা কুয়াশার ভিতরে কিরম কেউ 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 করে
100 জন দেখছে,
তিনজনে।
গান গাইলো পাঁচ।
এলা এলা ঠ্যাং সাবধান। এই যে এত সুন্দর রাস্তা, দেখলে পেট ভরে যায়।
ইয়াল্লাহ পাত্তি করছে গো আন্তরে
না ঠিক আছে। হ্যাঁ
আয় তো
আই তো
এস ব্রো।
আমাদের ধরার বেলা।
এ কি দেখে এটা?
আমি ভিডিও দেখতেছি গো।
ও ভিডিও দেখতাছে।
হ্যাঁ।
কোন বেলা মায় মায় গো কয় কি?
ও ম্যামে গো, স্যার কয় কি? হ্যালো দর্শক বন্ধুরা, এতক্ষণ আমরা অনেক অনেক মজা পাঠ করলাম। কেউ খারাপ মাইন্ডে নেবেন না, আমরা পোলাপানে মিলে মজা করে যাচ্ছি, কেউ খারাপ মাইন্ডে নেবেন না। আপনাদের ছোট ভাই হিসাবে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আমি লাইভ এই পর্যন্তই রাখি, সবাইকে সমাপ্ত।
কালকে ভিডিওর কথা।
ও আপনারা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদেরকে উৎসাহ করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর না, চ্যানেলের নাম তো লাইভ করতেছি তো জানি।
আমার আইডি হলো
এই যে সামনে চলে আসছি, পরে আর একটা পাগলের পাঠ করব। আপনারা আগামীকালকে দেখবেন পাগলের ভিডিওটা কেমন হয়েছে, তা আপনারা সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনারা যদি ভালো মন্দ উৎসাহ দেন তাহলে কিন্তু ভাই আমাদের ভিডিও বানাতে অনেক ভালো লাগে। যদি লাইক কমেন্ট না আসে তাহলে কিন্তু ভাই আমাদের ভিডিও বানাতে ভালো লাগে না। আপনারা যত বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন তত বেশি আমাদের ভিডিও বানাতে ভালো লাগবে।
আমরা বিনোদন দিতে চাই।
ঠিক আছে, এতক্ষণ লাইভটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি লাইভ এই পর্যন্ত রাখি। সবাইকে ভালোবাসা অবিরাম, ধন্যবাদ সবাইকে। সুখে থাকবেন, ভালো থাকবেন। Good night, tata, bye bye.
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বান্দর দেখ।